হ্যাঁ বন্ধুরা, এখন আসো আমরা আজকে লিখব হচ্ছে লেসন নয়। লেসন নয়, নয় থেকে শুরু করব। নয়টা আসবে হচ্ছে প থেকে, প। হ্যাঁ, আমরা প লিখবো এখন। দেখো পটা কীভাবে লিখতে হয়। পটা শুরু করবো আমরা এখান থেকে, এই যে এই দাগ বরাবর একটু এইভাবে আসবো। হ্যাঁ, এইভাবে এসে এখান থেকে আমরা উপরে যাব, ঠিক আছে। আবার দেখো এখান থেকে এসে এই উপরে এই পর্যন্ত এসে এই রাউন্ড হয়ে এটা আসবে। আবার দেখো এক দুই তিন, আবার দেখো এক দুই এই তিন। হ্যাঁ, আবার দেখো পটা, আবার দেখো এক দুই এই তিন এসে তারপর সোজা করে দাগ দেবো, এটা হচ্ছে আমাদের প। ঠিক আছে বন্ধুরা, পটা বুঝতে পেরেছ? না বুঝলে কিন্তু হাতে আসবে না, হাতে না আসলে কিন্তু লেখা সুন্দর হবে না, অক্ষর সুন্দর হবে না। অক্ষর সুন্দর না হলে কিন্তু লেখা আমাদের সুন্দর হবে না। এই জন্য অক্ষরের দিকে খুব সতর্ক থাকবে যাতে অক্ষরটা সুন্দর করে লেখা যায়। আবার দেখো প, এক দুই তিন, এই আসলাম প। ঠিক আছে, এখন আসো আমরা লিখবো ফ। ফটা লিখবো কীভাবে দেখো, ফটা এক দুই, এই দুটো অর্ধেক এবং এই অর্ধেক, যেটাকে আমরা ডি মেথড বলি। আবার দেখো এক দুই তিন ফ। আবার দেখো এক দুই তিন, সোজা উপর উঠবে, একটু ফাঁকা থাকবে। হ্যাঁ, আবার দেখো এক দুই তিন, সোজা উপরে উঠে হালকা করে এদিকে আসবে, টাচ হবে না এখানে, এই মাত্রা হবে ফয়ের। হুম, ফটা আবার দেখো ফটা, ফটা আবার দেখো মাত্রা দিব এক দুই, এই দুটো সমান আসবে এবং এই অর্ধেক আসবে, বাকি অর্ধেক এটা আসবে। তাহলে কি দাঁড়াচ্ছে এক দুই তিন, সোজা যে এখান থেকে আসবে হালকা করে ফ। ঠিক আছে, ফ এখানে টাচ হবে না, ফাঁকা থাকবে একটু ফটা। ঠিক আছে, আবার দেখো ফ এক দুই তিন, এই এসে ফ মাত্রা দিব আমরা। হ্যাঁ, ফ। এবার আসো ব। আমরা কিভাবে ব লিখব? ব এক দুই তিন, এক দুই তিন, সোজা উঠাবো। আবার দেখো এক দুই তিন, সোজা উঠাবো। ব। ব মূলত লেখা উচিত এখান থেকে একটু ফাঁকা রেখে এরকমভাবে এইভাবে এভাবে লেখা উচিত, কিন্তু এখানে ফাঁকা থাকবে। কিন্তু আমরা যেহেতু অক্ষরটা একবার লিখব, কেন একবার লিখব? দ্রুত লেখার জন্য একবার লিখব, সেই জন্য আমরা এখান থেকে একবারে শুরু করে এইভাবে এসে এইভাবে আমরা বটা লিখব। ঠিক আছে বন্ধুরা, মনে থাকবে? আবার দেখো এক দুই তিন, এই ব। হ্যাঁ, এখন আসো ভ। ভটা লিখবো কি? ভ বর্ণটা এখান থেকে এসে এক এক, আবার দেখো এখান থেকে এসে এক, এবার এই এখান থেকে ঘুরে এসে সোজা ভ। আবার দেখো এখান থেকে এই, এই পাশ থেকে ঘুরে এসে এই ভ, আমরা মাত্রা দেব ভটা। আবার দেখো ভটা এখান থেকে এই, এখান থেকে এসে ভটা দেব। হ্যাঁ, আবার দেখো ভটা কেমন হবে, এখান থেকে এই, এখান থেকে এসে এই ভটা, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা। হ্যাঁ, এখন আমরা লেসন নাইন শেষ করলাম। ধন্যবাদ। পরবর্তীতে তোমরা খেয়াল রাখবে লেসন টেন, আমরা পরে চলে যাব লেসন টেনে। ধন্যবাদ সবাইকে।